আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বাজারে গিয়েছিলাম একটু কেনাকাটা করতে, তো হঠাৎ করে চোখে পড়লো ড্রাগন ফল। তো ড্রাগন ফল আমার আবার খুব প্রিয়, তাই আমি এক কেজি ড্রাগন ফল কিনে আনছি। তো এক কেজি ড্রাগন ফলের মাত্র দুই পিস হয়েছে। তা আলহামদুলিল্লাহ অনেক বড় সড়ই আছে ড্রাগন ফল। তা আমি এটাকে ছুলে সুন্দর পিস পিস করে কেটে নিতেছি খাবারের জন্য। তা ড্রাগন ফল আমার অনেক অনেক প্রিয় ফল। তা আগে অবশ্য যখন ড্রাগন ফল কিনেছি অনেক দাম, তো ইদানিং একটু ড্রাগন ফলের দাম কমে গেছে। তো বুঝলাম না কেন কমছে। তা আমি দোকানকারকে জিজ্ঞাসা করলাম, ভাইয়া ড্রাগন ফলের দাম এত কমে গেল কেন? বললো কি আপু এখন বলে ফুল সিজন। আসলে সিজন কিনা জানি না, আল্লাহ ভালো জানে। তা আমি ড্রাগন ফল এনে একটা কেটে খাওয়া শুরু করে দিলাম। আলহামদুলিল্লাহ মোটামুটি মিষ্টি ছিল, খেতেও খুব ভালো লাগছে। কুরকুর করে আওয়াজ হয় বিচিগুলো। তো আমার কাছে খুবই ভালো লাগে, কার কাছে কেমন লাগে আমি জানি না, আমার কাছে খুবই খুবই ভালো লাগে। আমি আমার এটা প্রিয় ফল। তো আজকে দুইটা ড্রাগন ফল আনছি, প্রথম সকালে একটা খেয়েছি, পরে আবার বিকেলে খাবো। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া যে ড্রাগন ফলটা খেয়ে আমার খুব ভালো লাগছে। ড্রাগন ফল খাওয়ার অনেক উপকারিতা আছে, মেয়েরা যদি খায় মেয়েদের স্বাস্থ্য দিক দিয়ে অনেক অনেক ভালো থাকে। বিশেষ করে বিভিন্ন ধরনের রোগের উপকারিতা আছে এই ড্রাগন ফলে। তা আলহামদুলিল্লাহ আমি সকালে একটা খেলাম, এবার বিকেলের পালা। তো আমি ড্রাগন ফল খুবই পছন্দ করি, খেতেও খুব ভালো, সুস্বাদু এবং এতে প্রচুর পরিমাণে আয়রন এবং প্রোটিন আছে। যখন প্রতি পিস আমি নিতেছি আর ছোট ছোট দানা দানাগুলো দেখা যেতেছে, তো এই দানা দানাগুলোই আমার কাছে বেশি ভালো লাগে। অনেকে আবার খেতে পারে না, আমি খুব খেতে পারি। কিন্তু আশ্চর্য বিষয়, ড্রাগন ফলে এত মানে রং কোথা থেকে আসলো? মানে আগে যখন ড্রাগন ফল খেয়েছি এত লাল টুকটুকা হয় নাই এবং প্লেট এত ভরে নাই। তা আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন সবাই।